আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে হাটে ছয়টা বাইক নিয়ে আসছে ভাই।
ছয়টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটি রয়েছে এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি
যে ভার্সন থ্রি ডিলাক্স, সব থেকে লেটেস্ট মডেল যেটা।
ডিলাক্স, সবচেয়ে লেটেস্ট মডেল।
জি জি, এটা মডেল তেইশের ছয় মাসের গাড়ি।
এটা মডেলটা কত সালের ভাই? তেইশে ছয় মাসের গাড়ি। কাগজ কি অবস্থা আছে?
এটা ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ। কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
কন্ডিশন ভাই সুপার ফ্রেশ, একজন এমবিবিএস ডাক্তার ছোট্ট গাড়িটা।
কত কিলোমিটার চালানো আছে?
গাড়িটা জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার চলছে ভাই।
চোদ্দ হাজার কিলোমিটার জেনুইন চালানো আছে। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাম দর করা যাবে
জি জি, হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
ভাই। এখন যে বাইকটা দেখাবো আপনাদের এটা হচ্ছে Apache R T R four V A B S.
এটা Apache RTR four V A B S,
কত সালে মডেল ভাই এটা?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
এটা চুয়াডাঙ্গা নাম্বার ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার, বাইশের কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশনের।
যে একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে এগারো হাজার কিলোমিটার।
এগারো হাজার কিলোমিটার চালানো আছে, চুয়াডাঙ্গা নাম্বার। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। দাম দর করে নেওয়া যাবে।
যে দাম দর করার সুযোগ আছে, প্রতিটা গাড়িতে দাম দরের সুযোগ পাওয়া যাবে।
এখন মাইলেজ কিরকম দিচ্ছে ভাই?
মাইলেজ চল্লিশ কিলো,
তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার দাম দর করে নেওয়া যাবে।
যে দাম দর করে নেওয়া যাবে।
তার পাশে আপনাদের দুই দুইটা আমরা একই রকম বাইক দেখছি। এইটা হচ্ছে এফজেডএস ভার্সন টু।
ভার্সন টু,
কোনটা কত সালে ছিল ভাই?
এটা উনিশের মডেল, ওইটা চব্বিশের মডেল।
উনিশের মডেল আর চব্বিশের মডেল।
জি, এটার মালিক বিদেশ থাকতো, চড়ছে একেবারে কম, গাড়ি একদম ফ্রেশ আছে, গাড়ি বাইশের মডেলের মতন ফ্রেশ।
উনিশের মডেল হলো এটা, বাইশের মডেলের মতো ফ্রেশ আছে।
জি, বাইশের মতন ফ্রেশ।
চালানো হয়েছে কত কিলোমিটার ভাই এটার?
এটা চালানো হয়েছে সাড়ে চার হাজার।
এটার কাগজ কি অবস্থা আছে?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার দাম দর করা যাবে।
জি,
আর এখানে যেটা রয়েছে এটা কি অবস্থা আছে ভাই? কাগজ অনটেস্ট অবস্থায় আছে,
ওইটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। ওইটা চার হাজার পাঁচশো কিলোমিটার চলছে,
চার হাজার পাঁচশো কিলোমিটার চালানো আছে। এটা হচ্ছে আপনার চব্বিশের মডেল।
চব্বিশের।
কাগজ কি অবস্থায় আছে?
ওইটা ওয়ান টেস্ট অবস্থা।
অনটেস্ট অবস্থায় আছে, যেখানে ইচ্ছা নামকরণ করে নেওয়া যাবে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
ওইটার দাম যাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
যে দাম দর করা যাবে।
ভাই রেগুলার আসেন কি হাটে?
জি ভাই, রেগুলার আমাদের যে সোলার প্যানেলের নিচেই পেয়ে যাবে প্রতি হাটে। এখানে
কি আপনাদের দোকানের নাম?
N N N bike gallery, Kalidaspur union Parishad.
আর এই হাটে লেখানোর খরচটা কি ভাই?
লেখানোর খরচটা ভাই আমাদের পাঁচশো টাকা, যে বাইক নেবে তার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আর হাট বসে প্রতি শুক্রবার।
জি, প্রতি শুক্রবার সপ্তাহে একদিন।
আর নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনারা কি করে
নাম পরিবর্তন আমরাই করে দেবো ভাই, সে যদি চাই আমরাই করে দেবো, সে যদি চাই নিজের নামে সে নিজে করে নেবে, সে নিজে করে নেবে, সেভাবে করে দেওয়া যাবে।
আপনাদের থেকেও করে নিতে পারেন, আবার নিজেও করে নিতে পারেন।
জি জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল প্রাঙ্গণে।